আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome viewers A Mark চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি কাঙ্ক্ষিত রচনা নিয়ে হাজির হয়েছি। রচনাটি হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ সম্বন্ধে। রচনাটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একদম স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভূমিকা। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা লাভ করে। এটি তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশগুলোর মধ্যে অন্যতম। এদেশের জনসংখ্যার তুলনায় প্রাকৃতিক সম্পদের পরিমাণ খুবই কম। আবার প্রয়োজনীয় উদ্যোগ, মূলধন এবং প্রযুক্তিবিদ্যার অভাবে প্রাকৃতিক সম্পদের আহরণ ও সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করা সম্ভব হচ্ছে না। যেহেতু একটি দেশের উন্নয়নে প্রাকৃতিক সম্পদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই আমাদের দেশের শ্রম, মূলধন ও প্রযুক্তিবিদ্যাকে কাজে লাগিয়ে প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করা যেতে পারে। প্রাকৃতিক সম্পদ। সাধারণত প্রাকৃতিক সম্পদ বলতে প্রকৃতি প্রদত্ত সকল সম্পদকে বোঝানো হয়। ভৌগোলিক অবস্থান, জলবায়ু, বৃষ্টিপাত, মৃত্তিকা, নদ নদী, কৃষিজ সম্পদ, খনিজ সম্পদ, মৎস্য সম্পদ, বনজ সম্পদ, প্রাণী সম্পদ এবং সৌরশক্তি প্রভৃতি প্রাকৃতিক সম্পদের অন্তর্ভুক্ত। এ সম্পদ মানুষ সৃষ্টি করতে পারে না, তবে মানুষ আহরণ ও ব্যবহার করতে পারে। দেশের উন্নয়নে প্রাকৃতিক সম্পদ এবং মানব সম্পদ পরিপূরক হিসেবে কাজ করে। বাংলাদেশের প্রধান প্রধান প্রাকৃতিক সম্পদগুলো সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। খনিজ সম্পদ। বাংলাদেশে প্রাকৃতিক সম্পদগুলোর মধ্যে খনিজ সম্পদ অন্যতম। উল্লেখযোগ্য খনিজ দ্রব্যগুলো হচ্ছে প্রাকৃতিক গ্যাস, কয়লা, খনিজ তেল, চুনাপাথর, চীনামাটি, কঠিন শিলা, সিলিকা বালি, তামা, ইউরেনিয়াম, গন্ধক ও লবণ। এই খনিজ দ্রব্যগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটির আলোচনা করা হলো। প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ। উনিশশো পঞ্চান্ন সালে সিলেটের হরিপুর সর্বপ্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়। উনিশশো সাতান্ন সালে এই গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস উত্তোলন শুরু হয়। প্রাকৃতিক গ্যাস দেশের জ্বালানি চাহিদার প্রায় ছিয়াত্তর ভাগ পূরণ করে। দেশে মোট আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের সংখ্যা পঁচিশটি। এদের মধ্যে উল্লেখযোগ্য হল সিলেটের হরিপুর, সুনামগঞ্জের ছাতক, ব্রাহ্মণবাড়িয়ার তিতাস, কুমিল্লার বাখরাবাদ, চট্টগ্রামের কুতুবদিয়া ইত্যাদি। গ্যাস সম্পদের অনুসন্ধান এবং দ্রুত সম্প্রসারণে উনিশশো আটাশি সালে সারা দেশকে তেইশটি ব্লকে ভাগ করা হয়। দুই হাজার এগারো বারো অর্থ বছরে গ্যাস উৎপাদনের পরিমাণ ছিল সাতশত তেতাল্লিশ দশমিক পাঁচ সাত বিলিয়ন ঘনফুট এবং দুই হাজার বারো তেরো অর্থ বছরে গ্যাস উৎপাদনের পরিমাণ ছিল তিনশত বত্রিশ দশমিক শূন্য সাত বিলিয়ন ঘনফুট। বর্তমানে উনিশটি গ্যাস ক্ষেত্রের তিরাশিটি কূপ থেকে গ্যাস উৎপাদিত হচ্ছে। কয়লা। বাংলাদেশের কয়লা সম্পদ তেমন উন্নত নয়। আমাদের দেশে যে কয়লা পাওয়া যায় তা অত্যন্ত নিম্নমানের।
ফরিদপুরের বাসিয়া ও চান্দাবিল এবং খুলনার কুলাবিলে প্রচুর পিট জাতীয় কয়লা পাওয়া গেছে। এছাড়াও রাজশাহী, নওগাঁ এবং সিলেটে বিটুমিনাস এবং লিগনাইট নামক উৎকৃষ্ট মানের কয়লার সন্ধান পাওয়া গেছে। উনিশশো ছিয়াশি সালে দিনাজপুর জেলার বড়পুকুরিয়া এলাকায় বিরাট কয়লা খনি আবিষ্কৃত হয়। এ পর্যন্ত আবিষ্কৃত মোট পাঁচটি কয়লা ক্ষেত্রের কয়লা মজুদের পরিমাণ
প্রায় তেত্রিশশো মিলিয়ন টন।
যা প্রায় ছেচল্লিশ ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের সমতুল্য। দুই হাজার দশ এগারো অর্থবছরের ফেব্রুয়ারি দুই হাজার বারো পর্যন্ত মোট উত্তোলিত কয়লা তিন দশমিক নয় নয় মিলিয়ন মেট্রিক টন। খনিজ তেল। অনেক বিশেষজ্ঞদের ধারণা বাংলাদেশে প্রচুর খনিজ তেল পাওয়া যাবে। এজন্য দীর্ঘদিন ধরে অনুসন্ধান চালানো হচ্ছে। উনিশশো ছিয়াশি সালে সিলেট হরিপুর প্রাকৃতিক গ্যাস ক্ষেত্রের সপ্তম কূপ থেকে অপ্রত্যাশিতভাবে কিছু খনিজ তেল পাওয়া যায়। কূপটির দুই হাজার বিশ থেকে দুই হাজার ত্রিশ মিটার গভীরতায় দশ মিলিয়ন ব্যারেল তেল মজুদ আছে। তবে উত্তোলনযোগ্য মজুদের পরিমাণ প্রায় ছয় মিলিয়ন ব্যারেল। এছাড়াও ফেঞ্চুগঞ্জ তিন এবং কৈলাসটিলা দুই কূপে খনিজ তেলের সন্ধান পাওয়া গেছে, কিন্তু কারিগরি জটিলতার কারণে উত্তোলন করা সম্ভব হচ্ছে না। চুনাপাথর। সিলেট জেলার জাফলং, জকিগঞ্জ, সুনামগঞ্জের ভারঘাট, টাকেরঘাট, লালঘাট, বাগলিবাজার, চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড এবং কক্সবাজার জেলার সেন্ট মার্টিন দ্বীপে চুনাপাথর পাওয়া গেছে। এছাড়া জয়পুরহাট চুনাপাথর প্রকল্প থেকে বছরে প্রায় ষোলো লাখ টন চুনাপাথর উত্তোলিত হয়ে থাকে। চীনামাটি। দেশের সিরামিক শিল্পের কাঁচামাল চীনামাটি বা সাদামাটি উত্তোলনের জন্য খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো হতে কোয়ারি ইজারা প্রদান করা হয়। বর্তমানে ময়মনসিংহ এবং নেত্রকোনায় মোট তেরোটি প্রতিষ্ঠানের অনুকূলে এইরূপ ইজারা রয়েছে। কঠিন শিলা। রংপুর জেলার রানীপুকুর ও শ্যামপুকুর এবং দিনাজপুর জেলার মধ্যপাড়ায় কঠিন শিলার সন্ধান পাওয়া গেছে। দেশে বার্ষিক কঠিন শিলার চাহিদা প্রায় ষাট থেকে সত্তর লাখ মেট্রিক টন। দুই হাজার বারো সাল পর্যন্ত মোট উৎপাদিত কঠিন শিলার পরিমাণ মাত্র আঠারো দশমিক এক এক লাখ মেট্রিক টন। সিলিকা বালু। সিলেটের নয়াপাড়া, ছাতিয়ানি, শাহজিবাজার ও কুলাউড়া, চট্টগ্রামের দোহাজারী, জামালপুরের বালিঝুরি প্রভৃতি স্থানে সিলিকা বালু পাওয়া গেছে। বাংলাদেশে বছরে প্রায় এক লাখ আশি হাজার বর্গফুট সিলিকা বালু উৎপাদিত হয়। ইউরেনিয়াম ও গন্ধক। মৌলভীবাজারের কুলাউড়া পাহাড়ে ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গেছে। আর চট্টগ্রামে কুতুবদিয়ায় বাংলাদেশের একমাত্র গন্ধক খনি অবস্থিত। মৎস্য সম্পদ। মৎস্য সম্পদ বাংলাদেশের একটি উল্লেখযোগ্য প্রাকৃতিক সম্পদ। বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয়। এদেশে অসংখ্য নদী, নালা, খাল, বিল এবং হাওর রয়েছে। আর এই সকল জলাশয়গুলোতে প্রচুর মাছ পাওয়া যায়। এছাড়াও বাংলাদেশের সামুদ্রিক অঞ্চলের লোনা পানিতেও প্রচুর মাছ পাওয়া যায়। বর্তমানে বাংলাদেশের পরিকল্পিত উপায়ে চিংড়ি মাছের চাষ করা হচ্ছে। ভবিষ্যতে চিংড়ি মাছের সম্ভাবনা অনেক উজ্জ্বল হবে বলে আশা করা যায়। ইলিশ, রুই, কাতল, মাগুর, বোয়াল, গজার, শোল, পুঁটি, শিং, চিংড়ি, পাবদা, ট্যাংরা প্রভৃতি বাংলাদেশের মৎস্য সম্পদ। আবার এদেশের উপকূলীয় অঞ্চলে ভেটকি, রূপচাঁদা, লাখা, চুরি, কোরাল, গলদা চিংড়ি প্রভৃতি মাছের জন্য প্রসিদ্ধ।
বৈদেশিক মুদ্রা অর্জনে মৎস্য সম্পদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশ থেকে গুণগত ও মানসম্মত হিমায়িত চিংড়ি এবং মৎস্যজাত পণ্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, ফ্রান্স, হংকং, সিঙ্গাপুর প্রভৃতি দেশে রপ্তানি হচ্ছে। প্রাণী সম্পদ। প্রাণী সম্পদকে বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সম্পদ বলা যায়। প্রাণী সম্পদকে দুই ভাগে ভাগ করা যায়, যথা এক বন্যপ্রাণী এবং দুই গৃহপালিত প্রাণী। বন্যপ্রাণী বলতে হাতি, বাঘ, হরিণ, চিতাবাঘ, বনবিড়াল, শিয়াল, বানর, সরীসৃপ এবং নানা ধরনের পাখিকে বোঝানো হয়। আবার গৃহপালিত প্রাণীদের মধ্যে গরু, ছাগল, মেষ, ঘোড়া, হাঁস, মুরগি প্রভৃতি উল্লেখযোগ্য। এই সকল প্রাণী পালন করে যেই সব প্রাণীজ দ্রব্য পাওয়া যায় তার মধ্যে মাংস, দুধ, ডিম, চামড়া ইত্যাদি উল্লেখযোগ্য। বনজ সম্পদ। সাধারণত যে সকল ভূমিতে ছোট, মাঝারি ও বড় ইত্যাদি অসংখ্য বৃক্ষের সমাবেশ ঘটে তাকে বনভূমি বলে। আবার বনভূমি থেকে প্রাপ্ত সম্পদকে বনজ সম্পদ বলা হয়। কোনো একটি দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য পঁচিশ শতাংশ বনভূমি থাকা প্রয়োজন। দুই হাজার তেরো সালের অর্থনৈতিক সমীক্ষা অনুসারে বাংলাদেশে মোট বনভূমির পরিমাণ সতেরো দশমিক শূন্য আট শতাংশ। বাংলাদেশের বনজ সম্পদ দেশের পরিবেশের ভারসাম্য বজায় রাখার সাথে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জলবায়ু, মাটি এবং উদ্ভিদের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বাংলাদেশের বনজ সম্পদকে তিন ভাগে ভাগ করা যায়। এক, ক্রান্তীয় চিরহরিৎ বৃক্ষের বনভূমি। দুই, ক্রান্তীয় পত্রপতনশীল বৃক্ষের বনভূমি। তিন, স্রোতজ বনভূমি বা সুন্দরবন। পানি সম্পদ। এদেশে বহু নদী নালা, খাল, বিল, হাওর, পুকুর, ডোবা এবং জলাশয় রয়েছে। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, ধলেশ্বরী, কর্ণফুলী ও মধুমতি প্রভৃতি এদেশের বড় বড় নদী। এসব নদীর জলধারা বা স্রোত প্রবাহ বাংলাদেশের ভূমিকে উর্বর করে। উনিশশো বাষট্টি সালের কর্ণফুলী নদীতে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়। এটি উনিশশো পঁয়ষট্টি সালে কার্যক্রম শুরু করে। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা দুইশো ত্রিশ মেগাওয়াট। এছাড়াও দুই হাজার এগারো বারো অর্থবছরে সেচের আওতাধীন জমির পরিমাণ ছিল পঁয়ষট্টি দশমিক এক পাঁচ লক্ষ হেক্টর। সৌরশক্তি। বায়ুমণ্ডলের তাপ ও শক্তির প্রধান উৎস হল সূর্য। সূর্য প্রতিনিয়ত প্রচুর তাপ নিঃসরণ করছে, কিন্তু খুব অল্প পরিমাণ পৃথিবীতে আসে। বায়ুমণ্ডলের মোট শক্তির নিরানব্বই দশমিক নয় সাত শতাংশই সূর্য থেকে আসে। সূর্য থেকে আগত শক্তিকে বায়ুমণ্ডল তাপীয় শক্তি বা গতিশক্তি হিসেবে ধারণ করে। সূর্য থেকে বিকিরণের মাধ্যমে পৃথিবী যে শক্তি ক্ষুদ্র তরঙ্গ আকারে পায় তাকেই সৌরশক্তি বলে। বাংলাদেশের প্রথম সৌরবিদ্যুৎ প্রকল্প চালু হয় নরসিংদী জেলার করিমপুর ও নজরপুরে। বাংলাদেশের বৃহত্তম সৌরবিদ্যুৎ কেন্দ্র চট্টগ্রামের সন্দ্বীপে অবস্থিত। উপসংহার। প্রাকৃতিক সম্পদকে একটি দেশের উন্নতি এবং জাতীয় সমৃদ্ধির চাবিকাঠি বলা যায়। বাংলাদেশ একটি ছোট দেশ। এদেশে যে পরিমাণ প্রাকৃতিক সম্পদ রয়েছে তা প্রয়োজনের তুলনায় খুব কম নয়, কিন্তু আমাদের প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার হচ্ছে না। তাই দেশের উন্নতি করতে হলে এখন থেকেই প্রাকৃতিক সম্পদের ব্যবহার নিশ্চিত করতে হবে। এ ব্যাপারে সরকারকেও আরও উদ্যোগী হতে হবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিও প্রেস করে দেবেন, যাতে সকল নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।